হে, আমি হৃদয়ের, আপনারা দেখতেছেন GB technical Bangla. First of all আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনাদের ভালোবাসা ও সাপোর্টের কারণে আলহামদুলিল্লাহ আমরা আমাদের ইউটিউব চ্যানেলে 1 লাখ প্লাস সাবস্ক্রাইবারের একটা ফ্যামিলি তৈরি করতে পারছি। আর এই 1 লাখ প্লাস সাবস্ক্রাইবার হয়ে যাওয়ার খুশিতে আমি আমার চ্যানেলের 5 জন লাকি সাবস্ক্রাইবারকে একটা গিফট দিতে চাই। গিফটটা কি সেটা আমি এখনই বলে দিতেছি, বাট গিফটটা কিভাবে নেবেন সেটা আমি আমার ভিডিওর শেষে বলে দিব। আমার চ্যানেলের 80% ভিউয়ারই কিন্তু হচ্ছে টিকটক ইউজার, তারা টিকটক ইউজ করে। বাট আপনারা যদি টিকটক ইউজ না করে Instagram, Facebook বা যে কোনো সোশ্যাল মিডিয়া ইউজ করতে পারেন, আপনাদের জন্য গিফটটা সেম থাকবে। আমি আমার চ্যানেলের 5 জন লাকি সাবস্ক্রাইবারকে 5000 ফলোয়ার এবং 10,000 ভিউজ গিফট করব। সেটা আপনারা Instagram এ, Facebook এ, টিকটকে, যে কোনো সোশ্যাল মিডিয়াতে কিন্তু এই ফলোয়ারগুলো আর ভিউজগুলো নিতে পারবেন। কিভাবে নেবেন সেটা আমি আমার ভিডিওর শেষে বলে দেবো। কিন্তু আমার এই 1 লাখ সাবস্ক্রাইবার অ্যাচিভ করার পিছনে কিছু মানুষের হাত আছে, তো তাদেরকে আমি thank you জানাতে চাই। ফার্স্ট অফ অল হচ্ছে আমার ছোট মামা এমডি মজিবুল্লাহ, যিনি একজন প্রফেশনাল ফ্রিল্যান্সার। উনি আমাকে অনেক সাপোর্ট করছে এই 1 লাখ সাবস্ক্রাইবার অ্যাচিভ করার পিছনে। উনি আমাকে সবসময় নতুন নতুন ভিডিও বানানোর জন্য উৎসাহ দিছে এবং আমার ভিডিওতে যে ছোট ছোট ভুলগুলো আছে সেগুলো ধরিয়ে সেগুলো কিভাবে শুধরানো যায় সেগুলোর পরামর্শ দিয়েছে। তো অসংখ্য ধন্যবাদ মামা আপনাকে। আর 2 নাম্বার thank you জানাতে চাই আমার ছোট ভাই তানজিল রনিকে, যে একজন প্রফেশনাল গ্রাফিক ডিজাইনার। আমার রিসেন্ট যে ভিডিওগুলো আছে সবগুলা ভিডিওর থাম্বনেল সেই মেক করছে, আর থাম্বনেলগুলো দেখে আপনারা বুঝতেই পারতেছেন যে সে আসলে কতটা প্রফেশনাল গ্রাফিক ডিজাইনার। সো আপনারা যদি গ্রাফিক ডিজাইনের যে কোনো কাজ করতে চান তাহলে তার হোয়াটসঅ্যাপ নাম্বার এবং Facebook এর লিঙ্ক আমার ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা চাইলে সেখান থেকে তার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। So thank you so much ছোট ভাই। এখন আমি আপনাদেরকে বলবো যে আপনারা এই 5000 ফলোয়ার এবং 10,000 ভিউজ আপনারা কিভাবে নেবেন। সো আপনারা যদি আমার চ্যানেলে নতুন এসে থাকেন তো ফার্স্ট টাইম তো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে, তারপর এই ভিডিওতে লাইক করে নিচে কমেন্ট করতে হবে। আর যারা আমার চ্যানেলের পুরনো সাবস্ক্রাইবার তারা শুধু আমার এই ভিডিওতে লাইক করে নিচে কমেন্ট করবেন। আমার এই ভিডিওতে 1000 লাইক হয়ে যাওয়ার পর এই 1000 লাইক যারা করছে তাদের থেকে আমি 5 জন লাকি উইনার বের করে তাদেরকে আমি 5000 ফলোয়ার এবং 10,000 ভিউজ দিব। সো এই 5000 ফলোয়ার আর 10,000 ভিউজ নেওয়ার জন্য এখনই আপনারা আমার চ্যানেলে কমেন্ট করুন আর ভিডিওতে লাইক করুন। দেখা হচ্ছে এই ভিডিওতে 1000 লাইক হয়ে যাওয়ার পর। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আর আবারও আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।